আসসালামু আলাইকুম, আমি ডক্টর সায়মা আহমেদ রেমি, চর্ম ও যৌনরোগ বিশেষজ্ঞ হিসেবে বর্তমানে কর্মরত আছি শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে। এছাড়াও আছি ধানমন্ডি পপুলার এবং বায়োমেড ডায়াগনস্টিক ধানমন্ডিতে। আজকে কথা বলবো ফিমেল পেশেন্টদের সেক্সুয়াল পেইন ডিসঅর্ডার নিয়ে। দুটো চিত্র বলবো। প্রথম চিত্রটি হচ্ছে একজন নবদম্পতি, ছ মাস হলো বিয়ের, আমার চেম্বারে উপস্থিত হয়েছেন। দুজনেরই মুখ ভীষণ বেজার বা কালো, দুজনেরই মন ভীষণ খারাপ এবং জিজ্ঞাসা করে জানতে পারলাম যে ছ মাস হয়ে গেছে কিন্তু ওনারা ইন্টিমেট হতে পারেননি। আরেকটি সিমিলার চিত্র বলবো, দু বছর হয়ে গেছেন, কোনোভাবেই আমার পেশেন্টরা ইন্টিমেট হতে পারছেন না। এই দুটো চিত্রর মধ্যেই একটি কমন হচ্ছে দুটো ডায়াগনোসিস হচ্ছে সেক্সুয়াল পেইন ডিসঅর্ডার। অর্থাৎ আমাদের যে মহিলা রোগী দুজনের কথা বললাম, দুজনই এই এই রোগটিতে ভুগছেন। এক্ষেত্রে দেখা যায় যে ফিমেল পার্টনারের প্রচণ্ড ব্যথা থাকে এবং ইন্টিমেট হওয়া কোনোভাবেই পসিবল হয় না। যত উনি ওনার মেল পার্টনারের কাছে আসেন কিংবা ওনার মেল পার্টনার বা হাজবেন্ড যত ওনার কাছে আসেন, ওনার পেইনের তীব্রতা তত বাড়তে থাকে এবং কোনোভাবেই সেটি সারানো সম্ভব হয় না। প্রথম প্রথম দেখা যায় যে ছ মাস এক বছর ওনারা নিজেরা চেষ্টা করেন এবং কোনোভাবেই যেহেতু উপকার পাচ্ছেন না নিজেরা চেষ্টায়, বিভিন্ন জায়গায় চিকিৎসকের পরামর্শ নিতে ওনারা ঘুরেছেন কিন্তু কোনোভাবেই ওনারা সফল হচ্ছে না। তো এই ক্ষেত্রে আমরা আমাদের পেশেন্টদেরকে প্রথমেই অ্যাসেস করে থাকি যে কি কারণে তার এরকম ব্যথা হচ্ছে, আসলে কি তার কোনো শারীরিক কারণ আছে না পুরোটাই আসলে মানসিক। আমরা প্রথমে দেখে থাকি যে তার প্রাইভেট পার্টে কোনো ইনফেকশন আছে কিনা অথবা কোনো প্রদাহ আছে কিনা, স্কিনে কোনো প্রবলেম আছে কিনা, এটা প্রথমে দেখা হয়। অনেক সময় দেখা যায় যে স্কিনে তার কোনো ধরনের সমস্যা নেই কিংবা জেনিটালে বা প্রাইভেট পার্টে বা ভেজাইনার মধ্যে তার কোনো ধরনের ইনফেকশন নাই, কিন্তু সমস্যা তারপরও হচ্ছে যে তার ওই প্রাইভেট পার্টের বা আশেপাশের যে মাসেলগুলো সিভিয়ারভাবে স্পাজম হচ্ছে, অর্থাৎ সেখানে ভীষণভাবে শক্ত হয়ে আছেন এবং কোনোভাবে উনি ওনার যে পার্টনার তাকে কাছে আসতে দিচ্ছেন না। তো এটার যে চিকিৎসাগুলো রয়েছে তার মধ্যে রয়েছে যে আমরা আগে হরমোনটা অ্যাসে করে দেখতে পারি অথবা তার একটা আলট্রাসোনোগ্রাম করে দেখতে পারি যে ভিতরে কোনো ধরনের কোনো ইনফেকশন আছে কিনা। এরপরে যদি আমরা দেখি যে না, তার কোনো ধরনের কোনো সমস্যা নাই, ইনফেকশন নাই, হরমোনাল কোনো প্রবলেম নাই, আমরা সেক্ষেত্রে কাউন্সিলিংয়ে যাই। কিছু থেরাপি আছে, কিছু ডাইলেটর থেরাপি আছে। তো পরীক্ষা নিরীক্ষা এবং আমরা ডিটেলস হিস্ট্রি বা ইতিহাস শোনার পরে আমরা ওই কারণ অনুযায়ী ওনার চিকিৎসা পদ্ধতি বেছে নিই এবং দেখা যায় যে চিকিৎসা পদ্ধতি এবং কাউন্সিলিংয়ের মাধ্যমে আমাদের অনেক মহিলা রোগীরা ওনাদের এই কষ্টগুলো থেকে বের হয়ে আসতে পেরেছে।